হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীদের জন্য গণিত ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের যে চতুর্থ অধ্যায় আছে সেই চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার আটান্ন, এই আটান্ন পৃষ্ঠার যে এক নম্বর অঙ্কগুলো আছে এই এক নম্বর অঙ্কগুলো আজকে সমাধান করব। এটা হচ্ছে গণিত বইয়ের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার আটান্ন। এক নম্বরে দেওয়া আছে এখানে ছবির মাধ্যমে এবং ভাগ প্রক্রিয়া নিচে সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। তার মানে এক নম্বরে যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো আমাদের প্রথম ছবির মাধ্যমে এবং আর একটা প্রক্রিয়া ভাগ প্রক্রিয়া, মানে এই অঙ্কগুলো আমাদের দুইটি দুইভাবে করতে হবে, একটা হলো ছবির মাধ্যমে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে প্রথমে আমরা ছবির মাধ্যমে নির্ণয় করব। তাহলে ভিউয়ার্স, এখানে আমরা এক নম্বর যে অঙ্কটি দেওয়া আছে আমাদের এক নম্বরে এক নম্বরে কতে দেওয়া আছে চব্বিশ পঁয়তাল্লিশ বাহাত্তর, এই অঙ্কটি আমাদের ক নাম্বার দেওয়া আছে। এখন এইটাকে যদি আমরা ছবির সাহায্যে এর গসাগু নির্ণয় করতে যাই, এখানে যে তিনটি সংখ্যা আছে এই তিনটি সংখ্যাকে সর্বপ্রথম আমাদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। চব্বিশ পঁয়তাল্লিশ বাহাত্তর এই তিনটি সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে তারপরে গসাগু নির্ণয় করতে হবে। এখন প্রথম সংখ্যাটি আছে হচ্ছে চব্বিশ, এই চব্বিশ আমরা লিখলাম। এইখানে আমাদের ক নাম্বার অঙ্কটি চব্বিশ পঁয়তাল্লিশ এবং বাহাত্তর, আমরা ক নাম্বার অঙ্কটি উঠাইলাম। উঠানোর পরে প্রথম সংখ্যাটি লিখলাম চব্বিশ। এখন দেখতে হবে এই চব্বিশকে মানে কিভাবে ভাঙানো যায়, কিভাবে একবারে ছোট করা যায়, মানে মৌলিক বানানো যায়। মানে এই চব্বিশকে আমাদের মৌলিক মানে মৌলিক সংখ্যায় চব্বিশ থেকে মৌলিক উৎপাদক মানে মৌলিক সংখ্যা বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা চব্বিশে ভাঙাই, যেমন আমরা যদি লিখি দুই, এইখানে যদি আর একটা লিখি দুই, এখানে দুই, এখানে চব্বিশ থেকে আমরা এই চারটি সংখ্যা পাইলাম দুই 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 তিন। এখন এইখানে এই যে চারটি সংখ্যা, এই চারটা সংখ্যাই মৌলিক, কারণ এই চারটি সংখ্যার দুই এবং তিনকে মৌলিক, এই দুই এবং তিন হচ্ছে মৌলিক, কারণ এই দুই এবং তিনকে অন্য কোনো সংখ্যা দ্বারা, এই দুই মানে দুইকে দুই দ্বারাই ভাগ করা যায়, তিনকে তিন দ্বারাই ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এই কারণে এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক। তাহলে এই চব্বিশ থেকে আমরা এই মৌলিক সংখ্যাগুলো পাইলাম। এখন এই চারটি সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে দেখা যাবে চব্বিশ হইবে। যেমন দুই আর দুই, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আটটি তিন দ্বারা গুণ করলে তিন আটে চব্বিশ। তাহলে আমরা এই চারটি সংখ্যা গুণ করলে এই চব্বিশ পাই। দুই আর দুই গুণ করলে দুই দুগুণি চার, ওই চারের সাথে আবার এই দুই গুণ, চার দুগুণে আট, ওই আটের সাথে আবার এই তিন গুণ, তিন আটা চব্বিশ। এইভাবে আমরা চব্বিশের মৌলিক উৎপাদক বের করলাম। এইবার আমরা যদি পঁয়তাল্লিশের মৌলিক উৎপাদক বের করি তাহলে আমরা প্রথম পঁয়তাল্লিশ লিখতে পারি। এখানে পঁয়তাল্লিশ লেখার পরে এখানে যেহেতু এখানে আমাদের পঁয়তাল্লিশ হচ্ছে কি, পঁয়তাল্লিশ হচ্ছে একটা মৌলিক বিজোড় সংখ্যা এবং পঁয়তাল্লিশকে আমরা জানি দুই দ্বারা ভাগ করা যায় না, এই কারণে যদি আমরা তিন দিই, আমরা জানি তিন দ্বারা পঁয়তাল্লিশে ভাগ করা যায়, তাহলে তিন দিলাম। তাহলে যদি আমরা লিখি তিন তিন এবং লিখি পাঁচ, এখানে আমাদের যে তিনটি সংখ্যা আমরা লিখলাম এই তিনটি সংখ্যাই হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ তিন হচ্ছে মৌলিক, পাঁচ হচ্ছে মৌলিক, কারণ পাঁচে পাঁচ দ্বারাই ভাগ করা যায়। আর এই তিনটি সংখ্যা গুণ করলে দেখা যাবে এই সংখ্যাটি হয় কেমনে, যে তিন আর তিন গুণ করলে তিন আর তিন, তিন তিনে নয়, ওই নয়ের সাথে আবার এই পাঁচ গুণ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এইভাবে আমরা মৌলিক উৎপাদক বের করতে পারি। এইবার এরপর এরপর যদি আমরা পরের অঙ্কটি করতে যাই যে বাহাত্তর, এখানে যদি বাহাত্তর লিখি তাহলে বাহাত্তরকে আমরা কিভাবে করতে পারি, যেহেতু বাহাত্তর জোড় সংখ্যা তাহলে আমরা প্রথম দুই দিতে পারি। এখানে আমরা তৃতীয় অঙ্ক তৃতীয় সংখ্যাটি উঠাইলাম বাহাত্তর। বাহাত্তরে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলাম দুই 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 তিন তিন, দুই আর দুই দুই দুগুণে চার, চার দুই দিয়ে গুণ করলে চার দুই আট, তিন আটে চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর। এইভাবে আমরা মৌলিক উৎপাদক বের করলাম। এখন গসাগু নির্ণয় করতে হলে দেখতে হবে এই বাহাত্তর পঁয়তাল্লিশ চব্বিশ এই তিনটির যেই মৌলিক উৎপাদক আছে এর ভিতরে কোনটিতে কোনটিতে আমাদের মিল আছে। এখন এইখানে আমরা দেখব কোনটিতে কোনটিতে মিল আছে। তাহলে এইখানে আমরা দেখতে পাই যে দুই, এইখানে দুইয়ে মিল আছে এবং তিনে মিল আছে। যেমন এইখানে দুই, এইখানে দুই, এইখানে দুই নাই, এইখানে দুই নাই, এইখানে দুই আছে। তাহলে আমরা দেখতে পাই এইখানে দুই, কিন্তু এইখানে দুই নাই, এইখানে দুই আছে। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে এই তিনটির ভিতরে কোন সংখ্যায় আমাদের মিল আছে। তাহলে এইখানে দেখা যাচ্ছে যে আমাদের কোনো সংখ্যাতেই মানে এই দ্বিতীয়টার সাথে এইখানে টু নাই, কিন্তু এই দুইটার সাথে টু আছে, আবার এইখানে থ্রি তিন আছে, এইখানে তিন আছে, এইখানেও তিন আছে, তার মানে তিন আছে প্রত্যেকটার সাথে। এখানে আমরা দেখতে পাই তিন, এইখানেও তিন, এইখানেও তিন। আমাদের যখন এই সংখ্যাগুলোর মৌলিক উৎপাদক বের করা হয়ে যাবে তখন আমরা কি করব, দেখতে হবে তিনটির যে মৌলিক উৎপাদক, এই তিনটি মৌলিক উৎপাদকের ভিতরে কোন সংখ্যাটির সাথে আমাদের মিল আছে সেই সংখ্যাটি হবে গসাগু। তাহলে দেখতে পাই এইখানে টু আছে, এইখানে টু আছে, কিন্তু এইখানে টু নাই, তার মানে আমাদের টু এইখানে নাই। যদি এইখানে থাকতো তাহলে টুতে টুতে মেলতো, তাহলে টু হইতো, কিন্তু এইখানে যেহেতু নাই তাহলে আমাদের নেওয়া যাবে না। এইখানে পাঁচ, এইখানে পাঁচ না, এইখানে পাঁচ না, তাহলে পাঁচও বাদ। এইখানে তিন, এইখানে তিন, এইখানে তিন, তাহলে যেহেতু তিন সব জায়গায় আছে তাহলে আমাদের এইটার গসাগু হবে হচ্ছে তিন। এখন আর একটা কথা, যদি এইখানে তিন মিলছে কিন্তু যদি আরও সংখ্যা মিলতো, যেমন দুইও যদি মেলতো, তিনটার সাথে দুই থাকতো, তাহলে দুইও যদি থাকতো এবং তিনও থাকতো, তাহলে আমরা দুইটার ভিতরে যেই সংখ্যাটি বড় সেই সংখ্যাটি আমরা গসাগু হিসেবে ধরতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে চব্বিশ পঁয়তাল্লিশ বাহাত্তর এর গসাগু হচ্ছে তিন। যদি দুইটি সংখ্যা মেলে তাহলে সেই ক্ষেত্রে আমরা যেইটি বড় সেই সংখ্যাটি গসাগু হিসেবে ধরে নেব। এবং তিন যেহেতু সবখানে আছে, একটা তিন নিতে হবে, আবার এইখানে অনেকগুলা তিন দেখে আমরা অনেকগুলা নেব না, যে কোনো একটা তিন, যেহেতু তিনে মিল আছে মানে একটা তিন মিল থাকলেই ওর একটা নিতে হইবে। আর যদি একাধিক সংখ্যা মিল থাকতো, যেমন তিন দুই যদি থাকতো, পাঁচও মিল থাকতো, তাহলে আমরা ওইগুলোর ভিতরে যেই সংখ্যাটি বড় সেই সংখ্যাটি আমরা গসাগু হিসেবে ধরে নেব। আচ্ছা, এখন আমরা এই সংখ্যাগুলোকে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু নির্ণয় করব। তাহলে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু নির্ণয় করতে হলে প্রথম যেহেতু চব্বিশ, এখানে লিখতে হবে চব্বিশ এর গুণনীয়ক। ভাগ প্রক্রিয়া আমরা আমাদের লক্ষ্য রাখতে হবে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোর গুণনীয়ক বের করতে হবে। যেমন আগে আমরা ওই ছবির মাধ্যমে আমরা মৌলিক উৎপাদক বের করছি, কিন্তু এইটা হচ্ছে শুধু গুণনীয়কগুলো বের বের করতে হবে, মৌলিকগুলো না। গুণনীয়ক যেই কয়টি গুণনীয়ক থাকবে সেই কয়টি। যেমন চব্বিশের গুণনীয়ক হচ্ছে, মানে চব্বিশের গুণনীয়ক মানে হচ্ছে চব্বিশে কোন কোন সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারি। যেমন এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা, কারণ দুই জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তিন আটে চব্বিশ, চার ছয় চব্বিশ, ছয় চারে চব্বিশ, আট তিনে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, আর চব্বিশ একে চব্বিশ। এরপর আমরা লিখতে পারি পঁয়তাল্লিশের গুণনীয়ক। পঁয়তাল্লিশে কী কী দ্বারা যায়? এক দ্বারা, তিন দ্বারা, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ। বাহাত্তরের গুণনীয়ক এক দ্বারা, দুই দ্বারা, তিন চব্বিশ বাহাত্তর, চার দ্বারা ভাগ করা যায়। এরপরে হচ্ছে পাঁচ বারং ষাট হয় না, পাঁচ চোদ্দ সত্তর, ছয় বারং বাহাত্তর, আট দ্বারা এটারে ভাগ করে আট নং বাহাত্তর, আট দ্বারা ভাগ করা যায়, নয় দ্বারা ভাগ করা যায়, বারো দ্বারা ছয় বারং বাহাত্তর। এরপরে হচ্ছে চার ষোলো চৌষট্টি, পাঁচ সতেরো আঠেরো, আঠেরো দ্বারা। এরপর হচ্ছে চব্বিশ দুগুণি বাহাত্তর, তিন চব্বিশ বাহাত্তর। এরপরে হচ্ছে ছত্রিশ, এরপর হচ্ছে বাহাত্তর। এইখানে আমরা তিনটি সংখ্যারই গুণনীয়ক বের করলাম। এখন লিখতে হবে এখানে চব্বিশ এর চব্বিশ সরি চব্বিশ পঁয়তাল্লিশ ও বাহাত্তরের মধ্যে মধ্যে সাধারণ সাধারণ গুণনীয়ক। এখন দেখতে হবে এই তিনটির মধ্যে কোন সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে কোনগুলা মিল আছে। যেমন একে একই মিল আছে, তিনটাই এক আছে, তাহলে আমরা এক নিতে পারি। এরপরে হচ্ছে একে যেহেতু মিল আছে, এরপর আর কি মিল আছে, যেমন দুইয়ে মিল নাই, এখানে দুই নাই, কিন্তু এইখানে আর এখানে আছে দুই বাদ, তিন তিন তিন, তার মানে তিন নেওয়া যায়। এইখানে আর কি মিল আছে, চার আছে, এখানে চার নাই, এখানে চার, তাহলে চারে মিল নাই, এখানে আর কোনো সংখ্যার সাথেই মিল নাই, তাহলে আমরা এই দুইটাই পাইলাম। এখন এগুলো সাধারণ গুণনীয়ক, কিন্তু গসাগু হবে এখানে যেহেতু দুইটি সংখ্যা, এই দুইটি সংখ্যার ভিতরে সবচেয়ে যেই বড় সংখ্যাটি সেটা হচ্ছে গুণনীয়ক। তাহলে লিখতে হবে সরি গসাগু চব্বিশ পঁয়তাল্লিশ ও বাহাত্তর এর গসাগু সমান হচ্ছে তিন। আর এইভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারি। ভিউয়ার্স, আমরা এবার খ নাম্বার অঙ্কের সমাধান করব। এখানে আমরা খ নাম্বার অঙ্কটি উঠাইলাম, উঠানোর পরে প্রথম সংখ্যা ছাপ্পান্ন লিখলাম। ছাপ্পান্ন আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলাম, যেমন দুই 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 সাত, এই চারটি সংখ্যা আমরা গুণ করলে দেখতে পাই ছাপ্পান্ন হয়, কারণ দুই দুগুণে চার, চার দুই দুগুণ চার দুগুণে আট, আট দিয়ে সাত দিয়ে গুণ করলে সাত এর ছাপ্পান্ন, তিন দুগুণে ছয়, ছয় রে তিন তেরো দ্বারা গুণ করলে আটাত্তর, নব্বই রে যদি আমরা এইভাবে ভাঙাই দুই আর তিন, তিন দুগুণে ছয়, ছয় রে তিন দ্বারা তিন চার আঠারো, আঠারো পাঁচ দ্বারা গুণ করলে নব্বই। তার মানে আমরা এইখানে তিনটি সংখ্যার মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলাম। এবার লিখলাম এত এর সাধারণ গুণনীয়ক, মানে এইটা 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 তিনটির মাঝে আমরা শুধু দুইয়ে মিল দেখতে পাই, আর কোনো মিল নাই, তাহলে দুই, তাহলে গসাগু হচ্ছে দুই। এবার আমরা এইটারে আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু করলাম। প্রথমে আমরা তিনটি সংখ্যার গুণনীয়ক নির্ণয় করলাম, ছাপ্পান্ন গুণনীয়ক, ছাপ্পান্ন যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওই সংখ্যাগুলা, আটাত্তর গুণনীয়ক আটাত্তরে যে যে সংখ্যা ভাগ করা যায় ওই সংখ্যা, নব্বইয়ের গুণনীয়ক নব্বই এই কয়টি সংখ্যা দ্বারা ভাগ করা যায়। এরপরে ছাপ্পান্ন আটাত্তর নব্বই সাধারণ গুণনীয়ক, এই দুইটির মাঝে আমরা এক দুই এক এবং দুইয়ে মিল দেখতে পাই, আর কোনো মিল নাই, তাহলে এক ও দুই, তাহলে গসাগু হয়ে এই দুইটার ভিতরে যেটা বড় ওইটা হচ্ছে গসাগু। এইভাবে আমরা প্রতিটি অঙ্কের গসাগু নির্ণয় করতে পারি। আপনাদের পরবর্তী যে তিনটি অঙ্ক আছে এক নম্বরে গ ঘ উম, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপলোড করা হবে।